কালকে পম পেঁপে খাওয়ার জন্য খাইনি, পিঠে খাইনি, জোর করে একটুখানি খেয়েছে, সেই পেঁপে ও আজকে খেয়েই ছাড়লো। চলো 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 চলো, এখানে বসো তুমি।
এ বনু, বুঝলি, তোর ভাগের পেঁপে দিচ্ছে।
পম আর এদিকে বদ্দি ভাই দেখো রান্না করছে, পিকনিক হচ্ছে আমাদের। কি এই তাহলে তুই কে খেলো তখন? হ্যাঁ
তোর ভাগ থেকেই কমিয়েছে রে।
কে খেয়েছে তখন? হ্যাঁ
মুখে মাখারটা রেখেছিলিস না ওটা।
ওই দেখ পম শুনে আগে শাকালু খাচ্ছে, এই খাচ্ছে না কিন্তু পেঁপে। ঠিক আছে, পমবতুর জন্য রান্না হয়েছে আজকে আমাদের ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে আলুর দম ঠাকুমা দাদুর জন্য, আর আমাদের জন্য আলাদা করে মিক্স ফ্রাইড রাইস আর পাকস্থলী, মেটে পাকস্থলী রান্না হয়েছে। আর এই যে পমবতুর জন্য রান্না হয়েছে, এই যে ভাত আলাদা করে তুলে রেখে দিয়েছি, আর এখানে সমস্ত সবজি দিয়ে মাংস রান্না হয়েছে। পমবতুর জন্য আলাদা, আর ঠাকুমা দাদুর জন্য আলাদা, আর আমাদের জন্য আলাদা। কি কি রান্না হয়েছে আজকে? ছদ্দির পরীক্ষা শেষ, তাই আমাদের আজকে পিকনিক হচ্ছে, তাই তো বৃষ্টি? পার্টি হচ্ছে। ওই দেখো ও বলছে ও পরীক্ষা শেষ তাই পার্টি হচ্ছে আমাদের বাড়িতে। কি পম, ওই পার্টিতে কি খাওয়া দাওয়া হবে? ওই যে আমার গ্যাস নিভে যাচ্ছে হাওয়ায়। বৃষ্টি দিদি ভাত মাখছে, ওই যে মাংস রান্না হয়েছে না, তাই দেখো না বৃষ্টি দিদিকে শুধু বারবার বলছে তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি মা। হ্যাঁ মাখছে না। এই মুখ বন্ধ কর, বদ্দির মাথা গরম আছে কিন্তু, ভাজা করতে করতে টাকলা গরম হয়ে যাচ্ছে কিন্তু। কি হয়েছে, কত দূর হয়েছে?
সব ভাজাভাজি চলছে।
কি ভূতু? ওলে বাবালে, দেখো ভূতু নে দি, একবার ঢুকছে একবার বেরোচ্ছে। ভাতটা গরম অনেক। দাঁড়া বৃষ্টি দিদি মাখুক। বৃষ্টিকে ওরা মোটে ভয় পায় না, আর বৃষ্টি ওদেরটা কোনো কানেও নেয় না কোনো কিছু, ও ওর মতন মেখেই যায়, মুখ বন্ধ করে কিচ্ছু বলে না, তাই ওরা চেঁচামেচি করে বেশি। আর বদ্দি হলে কি হয়, বকা দেয়, এই চুপ করবি, ব্যাস চুপ করে যাবে। হ্যাঁ দে তাড়াতাড়ি দে, অনেক দেরি হয়ে গেছে। অবশ্য এখনো একটাও বাজেনি। ওই দেখো ও দাদু ঠাকুমা আসবে বলে তাই আর কি তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। যে দিদির ভাজাভাজি চলছে, দিদি রান্না করছে, আর এই যে পম্বুতুর ভাত দিচ্ছে আবার বৃষ্টি দিদি। পিঁড়িটা বদ্দি নিয়েছে, ভুতুর বাটিটা ওই ওই কাপড়টা দিয়েছে, ওটার উপরে পেতে দিস, নাহলে ও ঘষে ঘষে চলে যাবে পমের কাছে। হ্যাঁ দূরে দে, আমি এইখানে আগিয়ে দে, এইখানে আগিয়ে দে, এদিকে আগিয়ে দে। হ্যাঁ পমের বাটি অনেকটা দূরে দিবি।
হ্যাঁ এবার দে এরকম, এবার বাটি আর সরবে না। পিঁড়িটা দিদি নিয়ে নিয়েছে না, মাংস খুঁজছে আজকে তো সলিড মাংস আর হচ্ছে গিয়ে মেটে পাকস্থলি সলিড নিয়ে এনেছি, আর গলা ছিল, ও এখন হাড় খুঁজছে বসে বসে। এই যে সন্ধে হয়েছে, দুজনে বসে আছে চুপচাপ, চুপ করে বসে থাকো। হুম, দিদি আসবে রুটি বানাবে। এই এইখানে এইখানে এটার ওপরে, এটার ওপরে, হ্যাঁ এটার উপরে বসো, চুপ করে বসো। রান্নাঘরে এখনই যেতে হবে না, দিদি আসবে রুটি বানাবে, তারপর তো তারপর তো খাবো। আজকে কোনো খাবার হবে না, দিদি রুটি বানাবে বলেছে। সকালে অনেক কিছু খেয়েছে না? হ্যাঁ মাংস ভাত, আবার রাতে তো খাবে। তাহলে দেখি দিদি কি আসুক কি বলে, যদি মুড়ি মাখতে বলে তাহলে মুড়ি মাখবো, আর না হলে রুটি বানাবো। ঠিক আছে, চুপ করে বসো, দিদি এক্ষুনি চলে আসবে। ভূতু কান পেতে আছে, দিদি কখন আসবে, দরজার দিকে তাকিয়ে বসে আছে। কি হয়েছে, দিদি আসছে? ও ভূতু বুঝতে পেরেছে দিদি আসছে নিশ্চয়ই। হ্যাঁ তুই বুঝতে পেরেছিস ভূতু? আমি দেখে আসছি, দাঁড়া কে এসছে দেখে নি আমি। হ্যাঁ দিদি এসছে দেখো, দিদি দোকানে গেছিল আটা আনতে। এই মুখ বন্ধ কর।
ওই
বাবা কি এনেছিস দিদি তুই? হ্যাঁ কি খাবার এনেছিস? পেছন পেছন দৌড়াচ্ছে দেখা। এ দিদি কি এনেছিস, কি এনেছিস?
কিছু আনিনি।
এই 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 কি এনেছিস? এই তুই চুপ কর। দিদির সঙ্গে একটু খেলা করতে বলছে। হ্যাঁ ও ওই বেডের উপরে বসে বসেই ঘুরছে। কি আছে? হ্যাঁ মুখটা বন্ধ করে কি শুরু করছে।
তুই তোর বেডে বস, যা যা বেডে যা,
যা বেডে বস, বেডে বেডে বেডে।
আর পক পক করা বন্ধ কর। আবার তো বেড থেকে নেমে আসছিস কেন? যা বেডে বস, যা
ব্যাস চুপচাপ।
বস।
হুম রুটি বানাবি তুই? হ্যাঁ দিদি তুই না,
আটা মেখেছো? তাহলে বানাবো না, ভাগো।
দিদি রুটি বানাবে না, তাহলে মুড়ি মাখবো? হ্যাঁ পম কি মুড়ি খাবে? মুড়ি রুটি খাবি?
না, রুটি খাবো।
কি দিয়ে খাবি রুটি?
মেটে পাকস্থলী কষা।
ওলে বাবালে, মেটে পাকস্থলি দিয়ে রুটি খাবে দিদি এখন। বৃষ্টি রাতে কি ভাত খাবি? ভাত খাবে, তাহলে তোর জন্যই বানা শুধু, আর পম্বুতুর জন্য একটা বানাস।
ভাগো।
ভাগো ভাগো করিস কেন? ভাগবো কোথায় আমি?
ওদের বলো তাহলে ওদের আটাটা মেখে।
এই তোদের আটা মাখতে বলছে, আয় পম আটা মাখবি, আয় আয়, ওই যে আটা মাখবে ও। এ চলে এসছে আটা মাখতে, আটা মাখুনি। আয় বস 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 বস, আটা মাখ, আটা মাখ তাড়াতাড়ি।
দিয়ে দাও, আটা মাখতে হবে।
এ ভুতু আটা মাখ, আটা মাখ। ওরে বাবা এখনো খাবার হয়নি। ওই যে আটা এনে রেখেছে দিদি, মাখ, আয় মাখবি আটা, দু হাত দিয়ে পাড়িয়ে পাড়িয়ে মাখবি। আর পম রুটি বানাবে, পম সব রান্না শিখে গেছে রান্নাঘরে বসে বসে। হ্যাঁ পম তুমি রুটি বানাবে তো? তুমি নুটি করবে না? নুটি, তুমি নুটি খেতে এসছো? ভুতু আটা মেখে দেবে আর তুমি নুটি বানাবে, ঠিক আছে? চলো আটা মাখো ভুতু, আটা মাখো, আটা মাখ। কেন বুঝিয়ে করছে? আমি আটা মাখতে পারবো না।
ও শুধু বসে বসে রুটি খাবে।
হ্যাঁ ও যদি আটা না মাখে আমি রুটি বানাবো কি করে? ও বলছে ও যদি আটা না মাখে আমি রুটি করবো কি করে? হ্যাঁ
খেতে হবে না তোদের রুটি, খেতেই হবে না, ভাগ।
হ্যাঁ তাহলে দিদি সব করবে। আচ্ছা তাহলে দিদিই করুক। হ্যাঁ কর পিউ,
না আমি করবোই না, আমি দুটোর বেশি দুটোর বেশি রুটিই করবো না,
কেউ কিছু করবে না। হ্যাঁ কেউ করবে না। এখন কি হবে পম? তাহলে আটাটা আমি মাখবো? ঠিক আছে আমি মেখে দিচ্ছি, বসো, তোমার এত রাগ দেখাতে হবে না, বসো বসো, চিন্তা করিস না ভুতু, রুটি দিয়ে বানিয়ে দিয়েছি। এই যে তোমাদের ভাগের একটা রুটি তৈরি হচ্ছে। দিদি যত যতই দিদি বলুক, এই যে আমি আটা মেখে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ রুটি হচ্ছে, রুটি হচ্ছে, হ্যাঁ তোমাদের জন্য হচ্ছে।
সেটা আমি বুঝবো। এ কোনো রুটি হবে না, ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে ভাগ।
মা আমাকে আমাদের জন্য মেখে দিয়েছে আটা, আমি আটা মেখে দিয়েছি, তার মানে পমবতুরও রুটি আছে, তাই তো পম? হ্যাঁ হ্যাঁ ভুতু তোমারও আছে।
অত পম পম করো না, এমনিতে তো খায় না, খালি ফেলায় আর খালি হা করে ছোচার মতন তাকায়।
দেখি আজকে রুটি খায় কিনা, দেখা যাক।
জীবনে আর সরু চুকলি যদি ওকে দিয়েছো, ওর ভাগেরটাও আমার পাতে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবা, ওকে দিচ্ছ মনে করে।
শুনলি? হ্যাঁ শুনলি কি বললো দিদি? যদি না খাস এরপর থেকে রুটি আর পিঠে কিছু দিতে বারণ করেছে, যদি না খাস। আর ভুতু তো সব খায়, ওই যে ভুতু এখন হাসছে বসে বসে, আর নুটি খাবো আমি এখন, নুটি
দিলে তো খাবি, কোনো কিছু হবে না, ভাগ এখান থেকে।
নুটি খাবো আমরা এখন। এখন দিদি নুটি বানাচ্ছে, আমরা এখন নুটি খাবো।
আমি আগেই বাবা রুটি করে তিনখানা সাইড করে দেবো, যাতে ওদের ভাগেরটা না পায়।
দে পিঠের মধ্যে দেবো তোকে, তুই তখন থেকে বলছিস দেবো না দেবো না, কেন রে?
কেন দেবো কেন? আজকে অলরেডি ভালো জিনিস খেয়েছে, অনেকটা বেশি ভাত খেয়েছে, তার মানে তার উপর আবার রাত্রেবেলা আবার আরো আগে ভাত খেতে চাইবে, আবার একটু বেশি করে ভাত খেতে চাইবে। দেবই না, আমি রুটি দেবই না।
না না দেবো দেবো দেবো, হ্যাঁ দেবো,
এ এ তোকে মাকে পটাতে যেতে হবে না, এ মাকে পটাতে যাবি না,
হ্যাঁ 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 দেবো, হ্যাঁ ও যতই বলুক আমি তো দেবো খেতে, না আমি তো দেবো খেতে, ও যতই বলুক। যাও তুমি গিয়ে রুটি দেখো হচ্ছে কিনা। ও আমি যেখানে থাকবো সেইখানে পম চলে এসছি, চলে এসছে। কি কি হয়েছে তোর? ও ভূতু বলছে আমি এখানে এসে বসে থাক, ওখানে গিয়ে বসে থাক, না হলে রুটি দেবে না। হ্যাঁ রুটি দেবে না দিদি, না হলে। ওই যে ভূতু বলছে যা ওখানে যা, যা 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 ওখানে যা, যা ও ওখানে যা। ও যাবে না। বাবা রাগ হয়েছে, পটলা নাগ হয়েছে দেখো। কি পম, এ রুটি খাবি না? এ পম রুটি খাবি না?
ভালো তো খেতে হবে না,
খাবি না রুটি? তাই? ও ও আবার ওখান থেকে ঘাড় ঘুরিয়ে দেখছে পম যদি রুটি না খায়।
তোরও হবে না, ভাগ এখান থেকে, কোনো রুটি হবে না।
দেখো দুজনে এসে বসে পড়েছে, যেহেতু আমি রান্নাঘর থেকে চলে এসেছি। জানে সত্যি দেবে না, বদ্দি দেয় না। আমি যেই চলে এসেছি ভেবেছে আর দেবে না রুটি। না ও বানানো হোক পম, বানানো হোক ঠিক দেবো। ও গন্ধ শুকছে এখান থেকে ঘাড় নিচু করে, দেখো ঘাড় নিচু করে করে গন্ধ শুকছে। ভুতুর লাস্ট ফিনিশিং দেখ না মুখটা কেমন হয়ে গেছে ভুতুর। তাড়াতাড়ি বানা বানা, তাড়াতাড়ি কর। এই যে দেখো রুটি খেতে চলে এসছে। পমকে আগে দিয়েছি অল্প একটু, কেননা পম নষ্ট করে খায় না। দেখি খায় কি না, ওই তো খাচ্ছে। আর ভুতুকে দিয়ে দিয়েছি ভুতুর ভাগের সব। চলো ভুতু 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 রুটি খাবে ভুতু। চলো খাচ্ছিস? হ্যাঁ খা দেখি, খাবি আর খাবি?
ওকে একটু বড় দিলে পায়ে ধরে ছিঁড়ে ছিঁড়ে করে।
ও হ্যাঁ, পায়ে ধরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। খাও। হাতে ধরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে দেখ।
ওটাই তো বললাম, ওকে একটু বড় দিতে হতো।
আজকে রুটি অল্প দিয়েছি, আগেই প্রথমে বেশি দেওয়া হয়নি। ওলে বাবালে, হাতে ধরে খাচ্ছ তুমি? আরে বাবা, খাও। আয় বেডে আয়, এই যে এখানে দেবো, আয়।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।